শুভ সন্ধ্যা। হ্যালো দূরে থাকা কাছের আপনজন, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। চলুন এই শীতের দিনে আজকে শাক ভাজি করি। শাক ভাজি করার জন্য প্রথমে আমি তেল গরম করে পেঁয়াজ, কাঁচামরিচ এবং রসুন কুচি দিয়ে ভাজি করে নিচ্ছি। সাথে সামান্য পরিমাণে হলুদ দিয়েছি। আপনি চাইলে হলুদ স্কিপ করতে পারেন, আমি জাস্ট এখানে কালারের জন্য দিয়েছি। সাথে দুটো ডিম দিয়েছি। ডিম দুটো ভালো করে ভাজি করে নেব। আজকে যে শাকটি আমি রান্না করব, ভাজি করব, সেটার জন্য ডিম একেবারে পারফেক্ট। এখানে আমি দেখতে পাচ্ছেন অল্প পরিমাণে লবণ মিক্স করে নিচ্ছি। আমি সম্পূর্ণ লবণ এখানে প্রথমে দেইনি। কেন দেইনি তার রিজনটা আমি একটু পরে বলছি। এখন আমি ওয়াশ করে রেখেছিলাম যে শাক, সেটা সম্পূর্ণটা পাতিলে ঢেলে দিচ্ছি। দেওয়ার পরে এখন যখন পুরো হিটটা আপনার শাকে লেগে যাবে, দেখবেন আপনার শাকটা চুপসে গেছে। এখন আমি যে জন্য লবণটা প্রথমে অ্যাড করিনি সেটার রিজনটা হলো শাকের পরিমাণটা আমি তখন কিন্তু বুঝতে পারিনি। এখন কিন্তু তার শাক যে আসল যে পরিমাণটা সেটা আমি বুঝতে পেরেছি, এই জন্য এখন আমি লবণটা অ্যাড করে নেব। তখন হয়তো বা লবণ দিলে বেশি হয়ে যেত, এই জন্য আমি এই লবণ পরেই অ্যাড করেছি। আপনারা যখন রান্না করবেন, বিশেষ করে শাক ভাজি করবেন, তখন শাকে হচ্ছে যখন হিট পেয়ে শাকটা একদম তার আসল পর্যায়ে চলে আসবে, পরিমাণটা বুঝতে পারবেন, তখনই আপনারা লবণটা অ্যাড করবেন। এখন আমি ঢাকনা দিয়ে 5 মিনিট ভালো করে বয়েল করার জন্য অপেক্ষা করব। 5 মিনিট হয়ে গেলে আমি ঢাকনাটা তুলে ফেলব। এই 5 মিনিট পরে আমি আর ঢাকনা ব্যবহার করব না। যতটুকু সিদ্ধ হবার দরকার ছিল ততটুকু কিন্তু এখানে সিদ্ধ হয়ে গেছে। এখন আমি যে কাজটি করব সেটা হচ্ছে এই শাকটাকে আমি একটু হিটটা, চুলার হিট বাড়িয়ে দিয়ে ভালো করে আস্তে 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 করে ভাজি করব। আর হ্যাঁ, এই ফাঁকে আমি কিন্তু ধনিয়া পাতা অ্যাড করে নিয়েছি। আর আপনি চাইলে একটি কাজ করতে পারেন, সেটা হলো আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দেবেন এবং সাথে সাথে নোটিফিকেশন বাটনটাকে অন করে দেবেন, যাতে আমার ভিডিও আপলোড করার সাথে সাথে আপনি নোটিফিকেশন পান। দিয়েছেন তো? ধন্যবাদ। এখন শাক ভাজির একদম শেষ পর্যায়ে, এই পর্যায়ে এসে আমি অল্প একটু তেল অ্যাড করে নেব। তেল গরম হয়ে গেলে পুরো শাকটি এর সাথে আমি ভালো করে মিক্স করে নেব। যতক্ষণ পর্যন্ত আমার মনে হবে যে না, আমার শাকটা এখনও ভাজি হয়নি, ততক্ষণ পর্যন্ত আমি নেড়ে চেড়ে কড়াইতে ভাজি করব। যখন হয়ে যাবে তখন নিয়ে গরম গরম ভাত অথবা রুটি দিয়ে খেতে পারবো। আপনি যেহেতু এতক্ষণ ধরে ধৈর্য ধরে আমার ভিডিওটি দেখেছেন, অবশ্যই একটি লাইক দিয়ে যাবেন।